যে ব্যর্থতা দেখতেই পাচ্ছেন চলছে, এতদিন ধরে কোনো বিচার কিন্তু আসছে না। ফলে এই বিচারের দাবিতে শিক্ষকরা আন্দোলন করছে। জানেন, আজকে বিভিন্ন উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্তরের শিক্ষকরা সিবিআই এর অভিযান করেছিল সিজিও কমপ্লেক্স। সেই সিজিও কমপ্লেক্সের অভিযানের পর একটি প্রতিনিধি দল এই অবস্থান মঞ্চে এসেছেন, তারা এখানে বক্তব্য রাখবেন।
অনিমেষ, তুমি বলো, তুমি শুরু করো।
সারা বিশ্ব আন্দোলনে পরিণত করেছে। সকলকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই। এই ঘটনার আরজি করে ঘটনার পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের প্রাথমিক কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত সর্বস্তরের শিক্ষকদের ঐক্যবদ্ধ করে আমরা টিচার্স ফর আরজিকর গড়ে তুলেছি।
সরি
অর্থাৎ সমস্ত শিক্ষক সমাজ তারা যে আরজি করেন এই নির্মম বর্বরোচিত ঘটনার পাশে আছে বিচারের দাবিতে, এবং আরজিকরকে কেন্দ্র করে ছাব্বিশটা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের নেতৃত্বে পশ্চিমবঙ্গ জুড়ে যে আন্দোলন হচ্ছে, যে আন্দোলন ভারতবর্ষ ছাড়িয়ে আজকের পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়েছে, তাকে আমরা কুর্নিশ জানাই। এবং আমরা আশা রাখি এই আন্দোলনের মাধ্যমে যেভাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আজকের এই জুনিয়রদের ডাক্তারদের আন্দোলনে সহমর্মিতা জানাতে এখানে আসতে বাধ্য হয়েছে, সেভাবে আমরা আজকে অভয়ার বিচার ফিরিয়ে নেব সেই আশা রাখি। এবং আমরা ওই যে কলেজ স্কোয়ারের হাঁটু জল, কোমর সমান জলে বিশ্ববিদ্যালয়ের
জুতো পরে উঠবেন না
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, জুতো
অধ্যাপক
ম্যাডাম, ম্যাডাম জুতো পরে
নয়, জুতো নয়, জুতো নয়,
স্কুল কলেজের ম্যাডামরা
জুতো পরে সাইডে নামুন,
জুতো নয়।
এবং সমগ্র শিক্ষক সমাজের প্রতিনিধিরা তারা কিন্তু মিছিল করেছেন।
জুতো পরে উঠবেন।
এবং একত্রিশ তারিখে আমাদের মিছিল শিয়ালদা থেকে শ্যামবাজারের দিকে আমরা আরজিকরের দিকে আসছিলাম, আমাদেরকে হান্না মোড়ে একত্রিশে আগস্ট আটকে দিয়েছে, সেখানে বিক্ষোভে ফেটে পড়েছেন ম্যাডামরা, যারা কোনো দিন কোনো মিছিল লড়াই আন্দোলনে নামেনি, যারা কোনো সংগঠন করে না, কোনো দল মত নেই, সব নির্বিশেষে পতাকা দূরে ছড়িয়ে রেখে একটাই পরিচয় শিক্ষক সমাজের পক্ষ থেকে আরজিকরের আন্দোলনে আমাদের পাশে, আপনাদের পাশে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
চব্বিশ থেকে শুরু। অনিমেষ হালদার।
এবং আপনাদের সাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে অভয়ার সুবিচার না পাওয়া পর্যন্ত পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তার সহ সিনিয়র ডাক্তার সহ পশ্চিমবঙ্গের সমস্ত যে হাসপাতাল, সেখানে যতদিন না পর্যন্ত আপনারা সুরক্ষিত হবেন এবং সকলে কাজের জায়গায় তারা সুরক্ষা পাবে, এই আন্দোলনে আমরা আছি, থাকবো এবং চলবে। বিচার বিলম্বিত হওয়ার কারণ সিবিআই এর তদন্ত এবং সুপ্রিম কোর্টের যে জনগণের মাধ্যমে যে আদালত চলে, জনগণের টাকায় জনগণের দ্বারা সেই সুপ্রিম কোর্ট আজকে সুবিচার দিতে পারছে না। তারা আন্দোলনকে কমিয়ে দেওয়ার জন্য অভয়ের বিচারের ফোকাস থেকে ঘুরিয়ে আন্দোলনকে তুলে দেওয়ার ষড়যন্ত্র করছে। তার বিরুদ্ধে আজকের জন আদালত এবং সিবিআই অভিযান হয়েছে টিচার্স ফর আরজিকরের পক্ষ থেকে। ফলে এই আন্দোলন চলবে এবং সিবিআইকে সঠিকভাবে বিচার তদন্ত করে যারাই এই যে দত্তকুমার লোপাটকারী তাদেরকে কাস্টডিতে এনে এই বিচার তদন্ত শেষ করতে হবে এবং বিচার প্রক্রিয়া শেষ করে দোষীদের শাস্তি দিতে হবে। এই দাবিতে টিচার্স ফর আরজিকর আপনাদের লড়াই চালিয়ে যাবে। এখন আমাদের পক্ষ থেকে স্লোগান,
প্রয়োজনে তোমাদের মতন আমরাও কর্মবিরতিতে যেতে প্রয়োজনে তোমাদের মতন আমরাও কর্মবিরতিতে যেতে পারি।
বিচারের দাবিতে উঠল স্বর,
Justice for R G Kar.
বিচারের দাবিতে উঠল স্বর,
Justice for R G Kar.
সব শিক্ষক পথ ছাড়ছি না, এই রাজপথ ছাড়ছি না, এই রাজপথ ছাড়ছি না, এই রাজপথ ছাড়ছি না, বিচার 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 চাই, অপরাধীর শাস্তি চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই,
অপরাধীর শাস্তি চাই,
বিচার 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 চাই।
উৎসব না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
উৎসব না আন্দোলন,
আন্দোলন আন্দোলন,
উৎসব না রাজপথ,
রাজপথ রাজপথ,
উৎসব না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
উৎসব।
সিবিআই আসল খুনির সাজা চাই, শোনো শোনো সিবিআই
আসল খুনির সাজা চাই,
শোনো শোনো সিবিআই
আসল খুনির সাজা চাই,
শোনো শোনো সিবিআই
আসল খুনির সাজা চাই।